ঈদের তৃতীয় দিনেও দেশ জুড়ে বিনোদন কেন্দ্রগুলো দর্শনার্থীদের ভিড়ে জমজমাট। সাগরকন্যা কুয়াকাটায় পর্যটকরা সৈকতের বেলাভূমিতে আনন্দে মেতেছেন। চট্টগ্রাম ও নরসিংদীর বিনোদন কেন্দ্রগুলোয় রয়েছে চোখে পড়ার মতো ভিড়। তবে কক্সবাজারে অন্যবারের মতো পর্যটক নেই এবারে। এদিকে ঈদ উৎসবকে আরও আনন্দঘন করতে মেহেরপুরে হয়ে গেল গ্রামীণ খেলাধুলার অন্যরকম আয়োজন। সংবাদদাতাদের পাঠানো তথ্যচিত্রে আফরোজা সুলতানার প্রতিবেদন।
ঈদ আনন্দের এই সময়ে মুখর চট্টগ্রামের পতেঙ্গা সমুদ্র সৈকত, চট্টগ্রাম চিড়িয়াখানা, ফয়েজ লেক ও শিশু পার্ক সহ বিভিন্ন বিনোদন কেন্দ্রে অনেকে ঘুরে বেড়াচ্ছেন পরিবার ও বন্ধু বান্ধব নিয়ে। তবে কক্সবাজারে এবার আশানুরূপ সংখ্যক পর্যটক নেই। যারা এসেছেন তারা সৈকতের লাবণী, সিগাল, সুগন্ধা ও কলাতলী পয়েন্টে ঘুরে বেড়াচ্ছেন। নিরাপত্তায় সার্বক্ষণিক দায়িত্ব পালন করছে ট্যুরিস্ট পুলিশ।
এই ঈদেও যারা এসেছেন তারাও যেন সম্পূর্ণ নিরাপত্তার সাথে যেন ঈদ আনন্দ উপভোগ করতে পারেন সেই ব্যবস্থা আমরা করেছি। এক্ষেত্রে আমাদের 4 স্তর বিশিষ্ট নিরাপত্তা কাজ করছে।
পটুয়াখালী জেলার পর্যটন কেন্দ্রগুলো দর্শনার্থীদের ভিড়ে জমজমাট। বিশেষ করে শহরের ঝাউতলা 4 লেন সড়ক, সেলফি রোড, লোহালিয়া সেতু, শেখ রাসেল শিশু পার্ক, পৌর লেক, পলিটেকনিক লেক, আবহাওয়া অফিস দিঘি, পরিত্যক্ত এয়ারপোর্ট সহ দর্শনীয় স্থানগুলোতে মানুষের উপচে পড়া ভিড়। সবার নিরাপত্তা নিশ্চিত করতে সিসিটিভি স্থাপন করা হয়েছে।
বিনোদন কেন্দ্র নিরাপত্তা দেওয়ার জন্য সিসি ক্যামেরা স্থাপন করা হয়েছে এবং তার পাশাপাশি আমাদের যে নিরাপত্তার জন্য স্বেচ্ছাসেবী ভাইরা, পুলিশ ভাইরা এবং প্রশাসনের অন্য অন্য সেক্টরগুলো কিন্তু কাজ করে যাচ্ছে।
ঈদের পরদিন থেকে ভ্রমণ পিপাসুদের আনাগোনা বেড়েছে নরসিংদীর বিনোদন কেন্দ্রগুলোয়। বিশেষ করে ড্রিম হলিডে পার্কে ভিড় জমেছে।
বাচ্চাদের নিয়ে ছোট ভাই, আমার মানে ছোট ভাই, ভাইয়ের বন্ধুদের সাথে আসছি।
প্রতি ঈদেই আমরা চেষ্টা করি দর্শনার্থীদের চাহিদার কথা বিবেচনা করে আমরা কিছু নতুন নতুন রাইড স্থাপন করতে। এইবারও তার ব্যতিক্রম ঘটে নাই।
ঈদ উৎসবকে আরও বেশি আনন্দ ঘন করতে মেহেরপুরে হয়ে গেল গ্রামীণ খেলাধুলার আয়োজন। হাজার হাজার দর্শক মুগ্ধ হয়ে উপভোগ করছেন হরেক রকমের খেলা। আয়োজকরা বলছেন, সকলের মাঝে ভ্রাতৃত্বের বন্ধন আরও দৃঢ় করতে এমন আয়োজন। ডেস্ক রিপোর্ট, বৈশাখী সংবাদ।